হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি আম মাখা। তো আম মাখা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচা মিঠে আম। তো এবার আমি এটা ভালো করে ধুয়ে নেব। আর আজকে আমাকে আম মাখায় হেল্প করছে আমার হাজব্যান্ড, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর আজকে আমি হয়ে গেছি ক্যামেরাম্যান। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমটা এবার ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। আর গরমের দিনে টক জাতীয় কিছু হলে মন কিন্তু দ্বিগুণ খুশি হয়ে ওঠে। তো কথা বলতে বলতে আমের খোসা ছাড়ানো হয়ে গেছে, আর এটা জলে এবার ভালো করে ধুয়ে নেওয়া হবে। আর তারপরে আমটা সরু সরু করে পিস করে কেটে নেওয়া হবে। ফ্যান ঘুরছে, মাথা ঘুরছে, উড়ছে মাথার কেশ, এই গরমে আম মাখা খেতে লাগবে ভারী বেশ। তো দেখো আমটা এখানে কেটে রেডি করে নেওয়া হয়েছে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে যা মশলা দিয়েছি ভাজা মশলা, সেই মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো এবার আমি অ্যাড করলাম ভাজা মশলা, যেটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দেব বিট লবণ, আর সাথে দেব পরিমাণ মতো একটু সাদা লবণ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর এখানে আমি জলজিরা অ্যাড করেছি, কারণ একটু টক যেন হয়, কাঁচা মিঠে আম যেহেতু মিষ্টি হয়, তো একটু টকের জন্য আমি জলজিরাটা অ্যাড করেছি। এবার দিয়ে দেবো কাসুন্দি পরিমাণ মতো। এবার আমটা ভালো করে মাখিয়ে নেব।
আম মাখা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর দেখো, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, গন্ধ কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো এবার এটা আমি টেস্ট করে নেব।